তোমার কপালের টিপ হারিয়ে গেলে খোঁজো এদিক সেদিক, হাত পাখা খোঁজো, নেল পলিশ খুঁজে খুঁজে ক্লান্ত হও। ব্রা হারিয়ে গেলে অথবা পায়জামার ফিতা, তোমার চোখ অগ্নি সমুদ্র। ইউটিউবে গান খোঁজো তুমি, শাকিরা, জেনিফার লোপেজ, রবীন্দ্র নজরুল। বোদলেয়ারের কবিতা খোঁজো সবুজ ঘাসে, পথশিশুদের ঠোঁটে হাসি খোঁজো। স্বাধীনতা হারিয়ে গেলে হন্যে হয়ে স্বাধীনতা খোঁজো তুমি রাজহাঁসের চোখে। অথচ আমি হারিয়ে যাই প্রতিদিন তোমার টোলে, ছোট্ট তিলে। উরুপথে মুসাফির পথ হারিয়ে ফেলি, সমুদ্র স্নানে তলিয়ে যাই, হারিয়ে যাই প্রতিদিন। তোমার কপালের টিপ হারিয়ে গেলে খোঁজো এদিক সেদিক, হাত পাখা খোঁজো, নেল পলিশ খুঁজে খুঁজে ক্লান্ত হও। অথচ আমি হারিয়ে যাই প্রতিদিন।